অরিন কবুল বলার পর ফারহানের চোখ মুছিয়ে দিল। আমি তখন রান্নাঘরে দাঁড়িয়ে গ্লাস ধুচ্ছিলাম। আমার চোখে তখন শুধু একটা দৃশ্য, ফারহানের চোখের জল মুছে দিচ্ছে তার অরিন। আর আমি শুধু মুছছিলাম কপালের ঘামের সাথে গড়িয়ে পড়া আমার ভাগ্য। বিয়ের পর প্রথম রাতটা কেটেছিল নিস্তব্ধতায়। আমার ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠেছিল অদৃশ্য অভিমান আর অজানা প্রশ্নে। আর পাশের ঘরে, অরিনের ঘরে ছিল অন্যরকম আনন্দ, উচ্ছ্বাস আর গলায় ভেসে আসা চাপা হাসি। আমি সেই রাতে বিছানায় শুয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়েছিলাম। বুকের ভেতরটা কেমন জানি শুকিয়ে যাচ্ছিল। আমার সাথে কোনো ঝগড়া হয়নি, কোনো তিক্ততা হয়নি, তবুও মনে হচ্ছিল যেন আমি একা, খুব একা। ফারহান আমার ঘরে আসেনি সেদিন। তারপরের দিন দুপুরে সে আমার রুমে ঢুকল, চোখে মুখে ঘুম আর প্রশান্তি। গত চার বছরে ফারহানকে কখনো এতটা হাসিখুশি দেখিনি যতটা আজকে লাগছে। বলল, তোমার কিছু লাগবে? আমি মাথা নাড়লাম। সে বলল, তোমার জন্য কিছু কাপড় অর্ডার করেছি অনলাইনে। অরিন বলেছে তোমার শাড়ির কালেকশন একঘেয়ে হয়ে গেছে। আমি তাকিয়ে রইলাম। বছরের পর বছর যখন নিজের জন্য সব পোশাক আমাকেই কিনতে হয়েছে, চার বছরে কখনো ফারহান আমাকে একটা শাড়ি পর্যন্ত কিনে দেয়নি নিজের পছন্দে। আজ অরিনের বলা কথায় আমার পোশাকও এখন হয়ে গেল একঘেয়ে। পোশাকের অভাব দিয়েছে এমনটা হয়নি কখনো। ফারহান সবসময় আমাকে নিজেরটা নিজেকেই বেছে নিতে দিয়েছে। তারপর শুরু হলো রুটিন জীবন। আমার স্বামী এখন দুই রুমের মধ্যে ভাগ হয়ে যায়, তবে প্রেমের ভাগটা পুরোপুরি অরিনের। একদিন রান্নাঘরে আমি ডাল ঘাঁটছিলাম। পেছন থেকে অরিন এসে বলল, ভাবি, আপনি যে ঝোল রান্না করেন, ফারহান তো বলে এইটা নাকি তার ফেভারিট। বলেই সে হাসল খুব আপন করে। কিন্তু আমার ভেতরটা চিরে গেল। ফারহান কখনো এমন কিছু বলত না। চার বছরেও তার পছন্দ অপছন্দ জানা হয়নি আমার। অথচ অরিন জানে তার ফেভারিট রান্নার নাম। সে বুঝতে পারে আমার স্বামীর মুখের ভাঁজ দেখে তার মন খারাপ কি ভালো। আমি বুঝি রান্নার নুন কম হলে কি বেশি। আমার স্বামীকে এখন সবাই নতুন করে ভালোবাসছে, নতুনভাবে চেনে। অফিসেও ওর উন্নতি। ফেসবুকে নতুন ছবি, মেসেঞ্জারে অরিনের তোলা মিষ্টি ক্যাপশন, তোমার প্রতিটি হাসি আমার পৃথিবী। আর আমি আমি সেই ক্যামেরার বাইরের মানুষ, হয়তো কেউ দেখেই না। তাদের মাঝে বোঝাপড়াটা এতই গভীর, ফারহান বের হওয়ার আগে জুতো খুঁজে না পেলে অরিন বলে দেয়, বেডের নিচে দেখো। আর আমি? চার বছরে কখনো কোনো দরকারি জিনিসের কথা আমাকে জিজ্ঞেস করেনি। সবসময় নিজের কাজ নিজেই করত। তার এই নতুন রূপ আমাকে মনে করিয়ে দেয়, আমি কি সত্যিই তার স্ত্রী ছিলাম, আমার সতীন অরিন। সে যেমন সুন্দরী, তেমনি শিক্ষিতা। সে আমাকে ভাবি বলে ডাকে, সবসময় ভালোবাসার ছোট বোন ভাব নিয়ে কথা বলে। কিন্তু প্রতিটা কথার পরে যেন একটা অদৃশ্য দেয়াল গড়ে ওঠে, যেখানে আমি আছি তার ছায়ায় আর সে আছে আলোয়। একদিন রাতে সে এসে বলল, ভাবি, আজকে আপনার রুমে যেতে বলেছি, ফারহান ক্লান্ত, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আমার মনে হচ্ছিল আমি যেন শিডিউলমাফিক কোনো দায়িত্ব, যার সময় নির্ধারিত, আবেগ নয়।